আসসালামু আলাইকুম। কিছুদিন আগে হচ্ছে সমুদ্রের পাড় গিয়েছিলাম, তো যাওয়ার সময় ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি অনেক ভালো লাগবে। আর আমি হচ্ছে ইতালিতে সমুদ্রের পাড় যাচ্ছি। বাংলাদেশে যাওয়ার পরে অনেকে আমাকে বলেছে যে কক্সবাজার ঘুরে আসতে, বাট যাওয়া হয়নি। ভেবেছি যে ইতালিতে এত সমুদ্রের পাড় গিয়েছি ঘুরতে, তো বাংলাদেশে আর যাব না কোথাও। আবার বাংলাদেশে কক্সবাজার যেতে হলে অনেক বেশি দূরত্ব আমাদের এই জায়গা থেকে। তো যেটাই হোক, খুবই পরিচিত রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমার খুব পরিচিত, বের হলেই যাওয়া হয়। তো তারপরে হচ্ছে চলে আসলাম হচ্ছে সমুদ্রের পাড়ে। আর সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য টিকিট লাগবে, তো টিকিট করলাম। টিকিট করার পরে হচ্ছে ছাতা নিলাম, বসার জন্য চেয়ার নিলাম। তো কিছুটা হেঁটে হচ্ছে যেতে হয়। আর এখন যেহেতু প্রায় শীত পড়ে যাচ্ছে আর কি, আমরা যখন গিয়েছিলাম, তো এই জন্য হচ্ছে লোকজন একদমই কম ছিল। কারণ এই যে যে বালুটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ছাতা দিয়ে ভরা থাকে, মানে লোকজন দিয়ে ভরা থাকে। তো তারপরে হচ্ছে আমরা সমুদ্রের একদম কাছে চেয়েছিলাম, বাট ওই জায়গায় পাইনি। যেটাই হোক, তারপর অনেকটা কাছে পেয়েছি। কারণ আরও অন্য সময় আসলে এত লোকজন থাকে, তখন দেখা যায় যে অনেক পিছনে থাকে, আর বালুগুলো হচ্ছে অনেক বেশি গরম হয়ে যায়, যার কারণে হচ্ছে হাঁটাচলা করতেও সমস্যা হয়। তো তারপরে হচ্ছে আমাদের চেয়ারগুলো বিছিয়ে দিল, আমরা বসলাম, বসে একটু রেস্ট নিলাম। নেওয়ার পরে আমি হচ্ছে জুতা পাল্টাবো আর কি, যেহেতু আমি একটু উঁচা জুতা পরে এসেছি আর বালুর মধ্যে এগুলো দিয়ে হাঁটা যায় না। আর জুতা নিয়ে এসেছি কারণ প্রচণ্ড গরম হয়ে থাকে বালু, খালি পায়ে পাড়া দিলে মনে হয় যে নিচে পার চামড়া পুড়ে যাবে, এরকম এক অবস্থা। একবার তো আমি সমুদ্রের পাড় গিয়েছি, যাওয়ার পরে হচ্ছে এরকম গরম পাথরের উপরে পাড়া দেওয়ার সাথে সাথে আমার পায়ের নিচে চামড়া উঠে গিয়েছিল। তো সেজন্য হচ্ছে আমি সবসময় হচ্ছে মারের পাড় গেলে হচ্ছে আরেকটা জুতা নিয়ে আসি, যাতে হচ্ছে যেটা পানিতে ভিজানো যাবে ওইটা। তো অনেক বেশি ভালো লাগছিল, দেখতেই পাচ্ছেন। আর লোকজনও অনেক কম ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।